হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমরা কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তাড়াহুড়ার সময় আমি একটু চিকেন সব আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আমি আজকে কোনো গুঁড়া লঙ্কা দিইনি। আমি কিচেনে চিকেনে আলু আর এই দেখো কাঁচা লঙ্কা বেটে আর রসুনগুলোকে ঘষেছি, আদা একটু মিক্সার মেশিনে ঘষেছি, ঘষে আজকে আমি রান্না করছি। সব মেখে ঝুঁকে বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কার রান্না তো সাদা সাদা হয়, তোমরা জানো, একদম দশ মিনিটে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটু জিরা ফোড়ন আর তেজপাতা ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়েছি, আর ঝালের জন্য গোলমরিচ দিয়েছি। বন্ধুরা, আজকে চিকেনটা একদম সাদা সাদা হবে। আজকে আমি টাইম হয়ে উঠেনি ভিডিও বানানো, তার জন্য তাড়াহুড়া করে এটা দিয়ে দিচ্ছি, তোমরা কিছু মনে করবা না। তো বন্ধুরা দেখো, দশ মিনিটে চিকেন রান্না হয়ে যাবে। একটু ডেকে দিবে, আমি ঢাকিনি, তোমরা একটু ঢেকে দেবে, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু টক দইও মেখে দেওয়ার সময় একটু মেখেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আজকে বন্ধুরা সারাদিন ভাত খাইনি, ছেলেকে ডক্টর দেখাতে গেছি, তাই সারাদিন আর খেয়ে খেয়ে উঠতে পারিনি, সারাদিন রান্না হয়ে উঠতে পারিনি। তাই আজকে গরম গরম চিকেন দিয়ে এক থালা ভাত খাবো। তো বন্ধুরা দেখো, চিকেনটা কষানো হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো, নিচ কড়াইতে লেগে যাচ্ছে। এখন আমি গরম মশলাটা আগে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর আমি গরম মশলা দেব না। সিম্পল রান্না বন্ধুরা, তাড়াহুড়া হয়ে যাবে। এখন জল দিয়ে দিচ্ছি, চিকেনের পাতলা ঝোল। তো বন্ধুরা দেখো, আমি গুঁড়ো লঙ্কা দিইনি দেখা কালার হয়নি, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আজকে আমি গুঁড়া লঙ্কা দেব না বন্ধুরা। গুঁড়া লঙ্কা দিলে পেটের জন্য ক্ষতি, শরীরের জন্য খুবই ক্ষতি। এখনো আলু সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে। আমি এখন নামিয়ে গরম গরম ভাতে সফট করব। আলুও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একদম চিকেনের পাতলা ঝোল। এই যে কাঁচা লঙ্কার রান্না বন্ধুরা, কোনো কালার হয়নি, তোমরা কিছু মনে করো না। তোমরা এভাবে দশ মিনিটে রান্না করে খাবে। কোনো গুঁড়া লঙ্কা দিলে শরীরের জন্য খুবই ক্ষতি বন্ধুরা, গ্যাস হয়ে যায় আমার, এই জন্য গুঁড়া লঙ্কা দিইনি আজকে। আলুও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, চিকেনের কোনো কালার নেই, কাঁচা লঙ্কার তরকারি। বন্ধুরা ভালো লাগলে এই দশ মিনিটে রান্না করে খেয়ে যদি ভালো লাগে দিদিভাইকে কমেন্ট করে জানাবে কেমন খেয়েছ। ভালো লাগলে like share comment subscribe notification করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সব দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।